কত সুন্দর একটা ঝাড়বাতি তৈরি করেছে দেখেন। তো কি দিয়ে তৈরি করতেছে, উপকরণ কি কি দেখেন, শুধু প্লাস্টিকের জুসের বোতল, ছোট ছোট বোতল যেগুলো যেগুলো আপনি এমনিই পড়ে থাকে, নষ্ট করে আমরা ফেলে দিই। তো সেই নষ্ট জুসের বোতল গুলো দিয়ে এবং আরসি কোকাকোলার সে বোতলগুলো দিয়ে দেখেন কত সুন্দর একটা ঝাড়বাতি তৈরি করেছে, মাথায় নষ্ট। তো সেগুলোতে রং করে নিচ্ছে, লাল কালার, আবার আর কি ব্লু কালার, হলুদ কালার, আর একটা হলো কমলা কালার, কয়েকটা কালার করে নিল। নেওয়ার পরে এখন এই যে একটা আর কি হার্ডবোর্ড নিছে আর কি, ঠিক আছে, হার্ডবোর্ড নিয়ে মেপে মেপে এরকম করে ঝাড়বাতির মানে যে আকৃতি দিবে সেটা আর কি কেটে নিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ঝাড়বাতির আকৃতির মতো কেটে নিচ্ছে, নিয়ে এখন সেখানে আঠা দিচ্ছে। আঠা দিয়ে সেই ফ্রেমগুলোতে আঠা দিয়ে যে কালারের বোতল সেই কালারে অ্যাডজাস্ট করে নিচ্ছে, সেই কালার তৈরি করে নিচ্ছে আর কি। এই যে দেখেন দুইটা হয়ে গেছে, দুইটাতে আর কি তারা একটু সৌন্দর্যের জন্য আঠা মেরে দিচ্ছে, টেপ মেরে দিচ্ছে, তাদের যেন ইয়ে না হয়, আর একটু রং করবে। দেখেন যে কালারের রং সেই কালারের রং করবে, জাস্ট বুঝতে যেন না পারে সবাই। এই যে একটু সুতলি দিয়ে সেখানে বেঁধে নিচ্ছে টাঙ্গায় রাখার জন্য। এই যে দেখেন সবেমাত্র তিনটা চারটা হয়ে গেল। এই যে এই যে ঝাড়বাতিটা দেখেন অস্থির, দেখেন কত সুন্দর লুক, গর্জিয়াস গ্লাস লুকিং, দেখেন কত সুন্দর গর্জিয়াস লুকিং লাগতেছে, দেখেন একদম হুবহু, ওয়াও, সেই কিন্তু সত্যিই অসাধারণ, মানে বিনা টাকায় এরকম একটা অসাধারণ ব্যাপার, ওয়াও।